আর এই ডাটি পলিটিক্স আপনি আমাকে পায়ে পাড়া দিয়ে আপনার সাথে ঝগড়া করতে বলছেন না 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 আমি আপনি আপনি অপদার্থ কাজ করবেন কাজ করবেন আর আমাকে এখন স্টেটমেন্ট দিতে হবে যদি আপনার বুকে জোর থাকে আপনার অবৈধ নির্বাচনে কোন একটা নির্বাচনে সাবেক তত্ত্বাবধায়ক সরকার আমলের নির্বাচনে যে ভোটার উপস্থিতি হয়েছিল যেমনে পারেন ওই কোন একটা ভোটার একটা ইউনিয়ন পরিষদেও পারলে উপস্থিত করে যেদিন দেখাতে পারবেন সেদিন মনে করবো যে জনগণ আপনার কথায় চলে এখন আপনার ভোট উপস্থিত হয় আপনাদের ভাষ্য অনুযায়ী এখনকার উপজেলা চেয়ারম্যান আছে মোর দেন যারা টেন ভোট পেয়েছে ভাই পেপারে সার্জ দেন একশো এমপি আছে যারা টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে আপনার ভাষ্য অনুযায়ী তাহলে আপনার বাংলাদেশে কর্মী সংখ্যা দাঁড়িয়েছে আপনাদের তালিকা অনুযায়ী টেন পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট ডু ইউ থিঙ্ক ইজ ইট ফর আওয়ামী তা আপনি এখানে দুর্নীতির যে কথা বলছেন একটা বাংলাদেশ আওয়ামী লীগের বিগত দিনে একদম রেকর্ডের তাকে বিচার করেছে এই যারা দুর্নীতি করেছে আমি বললাম শেখ পরিবার যাদের যাদেরকে যাদেররা যাদের নাম এসছে যা যারা দুর্নীতিতে মোটামুটি এখন ধরা আছে তারা তো এক সময় আপনার বলছেন যে শেখ হাসিনা চোদ্দ বছর পর্যন্ত বলেছি পরে ছাদ দিচ্ছে না আমি তো সেটাই বলেছি আমি তো এতক্ষণ এটাই বললাম আপনি আপনি এই বেনোজের কে যখন প্রয়োজন ছিল

এটা কি কি ধরাবোর কার্যকর পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হয়েছে এখন পালাই গেছে তারপরে যাওয়ার পরে আহ ব্যাংক ব্যালেন্স খালি হয়ে গেছে যাওয়ার আগে মানে এই সবগুলো করা একটা রিসিভে নিয়োগ হলো তত্ত্বাবধায়ক নিয়োগ হলো তার একটা রক্ষণাবেক্ষণের জন্য হলো না আমরা সেটা কিভাবে বুঝবো মানে কিভাবে বুঝতে আপনি নিশ্চিত হলেন সাগর ভাই নিতৃত হলেন যে সত্যিকার অর্থেই তারা তাদেরকে ধরেছে এখানে আরেকটা পয়েন্ট আমি দুটা বলেছি আর একটা পয়েন্ট হচ্ছে এই যাদেরকে আপনি বলছেন যে ধরছে ধরবে এই বিতর্কিত ব্যক্তিগুলোকে শুধুমাত্র আওয়ামী লীগ তাদেরকে কোন একটা আইনের মধ্যে এনে এই জায়গা থেকেই তাদেরকে মুক্তি দিয়ে দিবে সেটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য থেকে বোঝা যায় তাদের বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বক্তব্য থেকে বোঝা যায় এই কোটি কোটি টাকার সম্পদ তারা একটা সংরক্ষণ করছে এখন একটা পর্যায়ে গিয়ে আইন আদালতের মধ্যে তারাই রিফাইন করে বলে দিবে যে না তার আসলে কোনো কিছুই নাই যা বলা হয়েছে এগুলো অসত্য অযোগ্য এবং তাকে আদতে মুক্তি দিয়ে দিতে পারে এখন এই তিনটা জিনিসই হতে পারে আর আদৌ যদি মুক্তি নাও দেয় আমি তর্কের খাতিলে ধরলাম তাহলে এই কাজের বুড়ো শাস্তি দিয়ে এই মানি মালি হ্যাঁ আপনার গাড়ির ড্রাইভারের শাস্তি দিয়ে তো বাংলাদেশের কোনো উন্নতি হবে না এক হাজার দুর্নীতিবাজকেও যদি লিস্ট করে এই শেখ শাস্তি দেয় এটার ড্রামা করে কোনো লাভ এদেশের জনগণের হবে না মূল শাস্তিটা দিতে হবে ওন হার সেলফ তাকে তাকে নিজেকেই শাস্তি দিতে হবে যে আমি সবচেয়ে বাংলাদেশের বড় চোর আমি সবচেয়ে বড় চুরি করেছি ডাকাতি করেছি অর্থ সম্পদ যেমন করেছি মরালিটি ধ্বংস করেছি আমার সততা ধ্বংস করেছি আমি এখানে করাপশনের সর্বোচ্চ নেত্রী হিসেবে কাজ করছি বাংলাদেশের আমার পরিবার সবচেয়ে দাগিয়া আসামি এই জিনিসগুলো তাকেই ঘোষণা করতে হবে আপনার ঘরের পিতামাতা খারাপ আচরণ করবে দুর্নীতি করবে আর আপনি সন্তানের সন্তানকে কাজের বুয়াকে একটু মানুষের সামনে হাইলাইট করে দিয়ে আপনি এটা থেকে পার পাবেন এটা হবে না শোনেন সমস্যাটা হয়েছে কি জানেন সাগর ভাই সমস্যাটা হয়েছে আমরা আমাদের দেশের মূল আসল জায়গাটা শনাক্ত করতে পারছি না আমি তো গতকালকেও বলেছি বারবার এই যে আমরা যারা ট্রেনের কথা বলি আর বগির কথা বলি আর ভারতীয় সাম্রাজ্যবাদের কথা বলি কোনো বাদে কাজ হবে না যদি শেখ হাসিনা রিমুভ না হয় এ লাইন কে বন্ধ করবে বলেন পলাশবাই পক্ষে সম্ভব আপনার পক্ষে সম্ভব যে রেল লাইনের ওই পাত গিয়ে উত্তোলন করবেন আর এইটাই এইটাই চাচ্ছে আমলিক যে আপনি ওই রেল লাইনের পাত উত্তোলন করবেন সবই তুলে আবার বিদেশে আমি বলি আমি একটু একটু বলি আমি একটু বলি আমি একটু বলি সরি আমি একটু বলি তাহলে আপনারা আমি তো এই কথাই বলছি তাহলে আপনারা বলেন আপনারা ঘোষণা দেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা এগুলো এগুলো সব উপরে ফেলবো

শেখ হাতে এখন বিরুদ্ধে কথা বলছেন এখন বাংলাদেশে শেখ মুখপাত্র কে নিয়ে প্রশংসা করছে কিন্তু যখন আপনাকে নিয়ে যখন কাজ করছেন

সেটি তো আছে এটি নিশ্চিন্ত জীবেন শোনেন একটু আগে বলছি এখন বসে গেছে না শেখ হাসিনা আছে বলেই এখনো পর্যন্ত বিএমপি আছে বা বেঁচে আছে বলি বাংলাদেশে রিপন বাইদের দলের দুর্নীতিবাজদের মতো মানুষগুলো বেঁচে আছে মিথ্যা এখনো খুঁজলে পৃথিবীর ইতিহাসে যদি কেউ কোনদিন গুগলে সার্চ করে যে মিথ্যা কোথায় পাওয়া যায় দেখবেন যে ওই একটা সময় আসবে যে একমাত্র বাংলাদেশে এখন কিছু মিথুক পাওয়া যাবে এছাড়া পৃথিবীতে এত নির্লজ্জতা মানে সকাল সন্ধ্যা মিথ্যা কথা আওয়ামী লীগের মতো প্র্যাকটিস কেউ করে না সাগর ভাই আমি যেখানে এন্ডিং করতে চেয়েছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যাবতীয় সমস্যাগুলো সমাধান করার কোনো উপায় নাই ওষুধ আপনার দিতে হবে অ্যান্টিবায়োটিক আর সেটা হচ্ছে ফেসিবাদের কবল থেকে মুক্ত করা যারা মনে মনে ভাবেন যে আমরা ভারত যদি আন্দোলন করছি এখন মনে হয় কালকেই রেল লাইন আসবে না আসবে আসবে না কেন আসবে তো অবশ্যই কারণ এই শেখ হাসিনা যা যা করছে সবই তো এখানে জুলুম করে অত্যাচার করে গুলি করে হত্যাত করে তারপরে করছে এখন এই রেল লাইন বন্ধ করতে চান চুক্তি বন্ধ করতে চান অবৈধ ইনকাম বন্ধ করতে চান চুরি ডাকাতি বন্ধ করতে চান ওদের সকল দুর্নীতি বন্ধ করতে চান এক জায়গায় হাত দিতে হবে ফেসিবাদের কবল থেকে বাংলাদেশকে মুক্ত করা যেদিন শেখ হাসিনা মুক্ত হয়ে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে সেদিন এই জাতীয় যাবতীয় দেশ বিরোধী ষড়যন্ত্র দেশ বিরোধী চুক্তি দেশ বিরোধী সকল দুর্নীতি সব কিছুর হবে সেটাই আমরা চাই কিন্তু রিপন ভাইরা ওটা চায় না কেন জানেন ওনাদের পুঁজিপাটটা হচ্ছে এই দুর্নীতি ওনাদের পুঁজিপাটটা হচ্ছে অসাংবিধানিক আপনাকে নির্বাচনে আসতে হবে ওয়েলকাম আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে এসেন পৃথিবীতে যে অবস্থা গ্লোবালাইজেশনের এবং আমরা যে সক্ষমতা অর্জন করেছি এখন আর পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসে আপনি পরিবর্তন করতে চাইলে আপনাকে নির্বাচনে আসতে হবে এই প্রস্তুতি নেন আগামী পাঁচ বছরের জন্য প্রস্তুতি নেন নির্বাচন করেন জনগণ ভোট দিলে আপনারা অবশ্যই এই সরকারকে পদচিত করতে পারবেন আপনারা একজন আপনারা একজন আপনারা একজন বিচারপতি কেম হাসানকে মানতে আপনাদের কষ্ট হয় আপনারা বাংলাদেশের জামাতকে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছেন তখনকার সরকার ব্যবস্থাও এর চাইতে কটি গুণ ভালো ছিল আর আপনি কিভাবে ভাবলেন যে আপনারা আপনারা আত্মীয় হচ্ছে সেনাবাহিনী প্রধান আপনার নিজের সকল লকাান্ডার লোকগুলো দালালগুলো হচ্ছে নির্বাচন কমিশন আপনার নিজের শ লোকগুলো হচ্ছে সমগ্র প্রশাসনের তন্দ্রে আর সেই অবস্থায় আপনি আমার কাছ থেকে নির্বাচনে ডেকে এনে আপনি কবর রচনা এই এই বিরুদ্ধে আমরা কথা বলছি যেটা আপনার শেখাছি না বলেছিল এক সময় যে তত্ত্বাবধায়ক সরকার লাগবে আমরা সেই তত্ত্বাবধায়ক সরকার চাই আমরা করুণা চাই না আমরা চাই একটা ফ্রি ফেয়ার ইলেকশন বুকে জোর থাকলে নির্বাচন আর একটা চ্যালেঞ্জ আপনাকে দিয়ে যেতে পারি যদি বুকে শেষ চ্যালেঞ্জ শেষ চ্যালেঞ্জ যদি আপনার বুকে জোর থাকে আপনার অবৈধ নির্বাচনে কোন একটা নির্বাচনে সাবেক তত্ত্বাবধায়ক সরকার আমলের নির্বাচনে যে ভোটার উপস্থিতি হয়েছিল জানতে পারেন ওই রকম কোন একটা ভোটার একটা ইউনিয়ন পরিষদেও পারলে উপস্থিত করে যেদিন দেখাতে পারবেন সেদিন মনে করবো যে জনগণ আপনার কথায় চলে এখন আপনার ভোট উপস্থিত হয় আপনাদের ভাষ্য অনুযায়ী এখনকার উপজেলা চেয়ারম্যান আছে মোর দেন হান্ড্রেড যারা টেন পার্সেন্ট ভোট পেয়েছে ভাই পেপারে সার্জ দেন একশো এমপি আছে যারা টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে আপনার ভাষ্য অনুযায়ী তাহলে আপনার বাংলাদেশে কর্মী সংখ্যা দাঁড়িয়েছে আপনাদের তালিকা অনুযায়ী টেন পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট ডু ইউ থিঙ্ক ইজ ইট ফর আওয়ামী লীগ করছে এই যে আপনার একটি সরকার আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছি আপনার আমলে পারলে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্টের একটা ভোট যে কোনো ইউনিয়ন পরিষদের মেম্বারের জন্য যদি দেখাতে পারেন জীবনে রাজনীতি করবো না পারবেন না কারণ জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছে আপনাদেরকে